সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সামনে উচ্চ গণিত প্রথম পত্রে 3-3-এর 9 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। রুপন্তী প্রকাশনী 3-3-এর 9 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো 9 নম্বর অঙ্কটা 9 নম্বর ভিডিওতেই আছে। তো চলো আমরা 9 নম্বর অঙ্কগুলোতে কি লিখছে আমরা একটু প্রশ্নটা শুনি একটা একটা করে। লিখছে ABCD একটি চতুর্ভুজ এর শীর্ষবিন্দু, মানে এই চতুর্ভুজের যে চারটা শীর্ষবিন্দু সেগুলো স্থানাঙ্ক দিয়ে দিছে। এ হলো 1 2, বি হলো -5, 6, সি হলো 7, -4 এবং কে হলো কি কে -2। এর ক্ষেত্রফল শূন্য হলে বলছে কে এর মান কত। আমাকে এখন এই জিনিসটা কি বের করতে হবে, এই চারটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের কি বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। সেই ক্ষেত্রফলের মান কি হলে শূন্য হলে বলছে তাহলে কে এর মান কত। তো চলো দেখি আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের নিয়মটা আমরা একটু কি দেখি। আমাদের ক্ষেত্রফল নির্ণয় যদি এর আগে যতগুলো দেখছি আমরা ত্রিভুজ দেখছি, চতুর্ভুজেরও দেখছি, তাহলে আমরা এখন লিখবো ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল, ABCD চতুর্ভুজের কি ক্ষেত্রফল, চতুর্ভুজের কি ক্ষেত্রফল লিখে আমরা লিখবো হাফ। লিখার পরে এই যে বরাবর উপরে এই জায়গাগুলোতে বিন্দুগুলো বসবে x1 মানে 1, তারপরে x2, x2 মানে -5, তারপরে বসবে x3, x3 মানে 7, এরপরে x4 সেটা হলো k, এরপরে আবার বসবে প্রথমটা আবার শেষে বসবে 1। আবার একইভাবে y1 মানে 2 6 -4 -2, আবার প্রথম সংখ্যাটা শেষে বসবে, ঠিক আছে। তারপর আমরা যেটা করব সেটা হলো এই কন্যার সাথে এই কন্যা গুণ হবে, 6 একে কত 6, প্রথম পাশে প্লাস চিহ্ন, এখানে কত আসবে এই দুইটা গুণ দিলে আসবে 4 5 20, মাইনাস মাইনাসে প্লাস প্লাস 20 হবে। এই কন্যার গুণ দিলে আসবে 7 দুগুণে কত 14, কি 14 এখানে আসে -14, আর এখানে আমাদের সূত্রের একটা কি আছে প্লাস, তার মানে প্লাস মাইনাসে কি -14। এরপরে আবার এটা তো দিলাম, এবার এটা তাহলে কি হবে প্লাস কি কে 2k। এবার প্রথমবার যখন এভাবে গুণ দিছি সবগুলো মাঝখানে নিয়ম অনুসারে প্লাস চিহ্ন দিছি, এখানে মাইনাস একটা এখানে আসতেছিল, এই জন্য প্লাস মাইনাসে কি হলো মাইনাস। এবার আবার হবে উল্টা দিক থেকে এভাবে গুণ, 5 দুগুণে 10, কি 10 এখানে আসে -10, এখানে অলরেডি একটা মাইনাস আছে সূত্রে, তাহলে মাইনাস মাইনাস হবে +10। এরপরে আবার সূত্রে মাইনাস দিয়ে দিলাম, 6 7 কি 42 সেটা লিখলাম। এরপর আবার এটার সাথে এটা গুণ দাও, সেখানে একটা সূত্রে মাইনাস আছে, আর -4k আসবে, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস কি কে 4k। এরপরে এই কর্নার আবার গুণ দিলে আসবে কি 2 -2, আমাদের সূত্রের একটা মাইনাস আছে তাহলে হয়ে যাবে মাইনাস মাইনাসে কি +2, ঠিক আছে। এরপরে ক্যালকুলেশন করলে এখান থেকে মূলত একটা ক্ষেত্রফল কি হবে বের হয়ে যাবে। আমরা ওই ক্ষেত্রফলটা ইকুয়াল টু কত দিতে বলছে আমাকে 0। তো চলো আমরা অঙ্কটা দেখি।
দেখো আমি এভাবে লিখছি, লেখার পর আমার এই লাইনটা আসছে। তোমরা এবার এখান থেকে ক্যালকুলেশন করে ফেলবা, ক্যালকুলেশন করলে তোমরা একটা অ্যান্সার পাবা। আমি দেখতে পাচ্ছি এখান থেকে আসতেছে 6k minus 18 আসছে। তার মানে আমরা যদি এখান থেকে 2 কমন নিয়ে ফেলি, আমরা যদি এই লাইন থেকে 2 কমন নিই, মানে 2 কমন নেই, যদি 2 কমন নেই তাহলে এখানে থাকবে কি 6কে 2 দিয়ে ভাগ দিলে কি আসবে 3k, আর 2 দ্বারা আবার কাকে ভাগ, সরি 2 কমন নিলে 9 দুগুণে কত হবে 9, তার মানে এখানে 2 2 কাটা থাকে কে 3k minus 9। এবার এটা ইকুয়াল টু আমরা কি লিখবো 0, 3k minus 9 equal to কত 0, কারণ ওরা বলে দিছে ক্ষেত্রফল কি হলে শূন্য হলে, তাহলে 3k equal to কত আসবে 9, তাহলে k equal to কত আসবে 3। ঠিক আছে, তো আশা করি অঙ্কটা ইজি আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে করবা, তাহলে আশা করি হয়ে যাবে। চলো আমরা পরবর্তী অঙ্কটা দেখি। তো পরবর্তী অঙ্কটা আমাকে বলছে একটি চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো দেওয়া আছে, বলছে এর ক্ষেত্রফল শূন্য, সেম আগের অঙ্কটা, শুধু ক্ষেত্রফল নির্ণয়টা তোমরা একটু মনোযোগ দিবা। ক্ষেত্রফলটা কিভাবে x1 x2 x3 আবার x4, তারপর আবার কি x1 y1 y2 y3 y4, আবার কি 1 y1। ঠিক আছে, তারপর এই কর্নার গুণ দিবা, তবে এই কর্নারগুলো সবসময় প্লাস চিহ্ন হবে, যদি কোনো কারণে মাইনাস আসে সেই কারণে প্লাস মাইনাসে মাইনাস হবে। পরের বার যখন এভাবে গুণ দিবা সবগুলো আগে কিন্তু মাইনাস চিহ্ন বসবে সূত্রে, কিন্তু এখানে কোনো মাইনাস আসলে তখন মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস। ঠিক আছে, তো চলো আমরা দেখি, সেখানে ABCD বিন্দু চারটা আমি একটু বসালাম, তারপর আমি যখন ক্ষেত্রফল নির্ণয় করতেছি ওই বিন্দুগুলো আমি বসাইছি, প্রথম মানটা আবার শেষে বসাইছি, এখানেও প্রথম মানটা আবার শেষে। তো এই কর্নার গুণ দিছে আর শূন্য, এই কর্নার গুণ দিছে আর মাইনাস এবি, কারণ যেহেতু সূত্রে একটা প্লাস আছে প্লাস মাইনাসে, এই কর্নার গুণ দিছে শূন্য, এই কর্নার গুণ দিছে শূন্য, এবার এই কর্নার গুণ এখানে শূন্য আসে, তারপরে এটা তো শূন্য আসে, এটা তো শূন্য আসে, আর এই কর্নার গুণ দিলে কি আসে মাইনাস এবি, যেহেতু সূত্রে একটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস কি এবি প্লাস এবি, তার মানে আসলো হাফ ইন্টু শূন্য, এখানে কি আসছে বলছে একটি চতুর্ভুজের যথাক্রমে এত দেখাও যে ক্ষেত্রফল শূন্য, আচ্ছা সরি অ্যান্সারই বলছে শূন্য আসবে, আসলে আমরা অ্যান্সার শূন্য আসছে, আমরা সেটা অলরেডি পেয়ে গেছি। ঠিক আছে, তো তোমরা একটু ক্ষেত্রফল নির্ণয়টা একটু মনোযোগ দিও, এই কর্নার কর্নার গুণগুলোর সময় চিহ্নগুলোর একটু মনোযোগ দিও, তাহলে আশা করি হয়ে যাবে, এত সমস্যা নেই। এবার আসি, বলছে বিন্দুগুলো ঘড়ির কাঁটার ঘূর্ণন বিপরীত ক্রমে বিবেচনা না করায় ধনাত্মক ও ঋণাত্মক মান মিলে কি হয়ে গেছে শুনে, বলছে বিন্দুগুলো ঘড়ির কাঁটা, আমরা জানি ঘড়ির কাঁটা কিভাবে ঘুরে, এভাবে ঘুরে। বলছে ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত ক্রমে বিবেচনা না করায়, একটা জিনিস খেয়াল করো এখানে অ্যান্সার কি আসছে শূন্য, কিন্তু তোমার কি মনে হয় এই যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছ এটার অ্যান্সার শূন্য? না, মানে অ্যান্সার শূন্য কার হয় যদি কোনো বিন্দু হয়, তার মানে এটার ক্ষেত্রফলটা কি হবে শূন্য হবে। ক্ষেত্রফল শূন্য হবে কার? ক্ষেত্রফল শূন্য কার? বিন্দু অথবা সরলরেখার ক্ষেত্রফল শূন্য হয়। কিন্তু এটা কি একটা সরলরেখা? এটার একটা নির্দিষ্ট ডিস্টেন্স আছে, মানে একটা মান আছে দেখা যায়, এটার তো ক্ষেত্রফল কি হওয়ার কথা না, শূন্য হয়, তার মানে শূন্য হয়ে গেছে।
এখন শূন্য হবে না কখন? আমরা তখন আমাকে প্রশ্ন বলছে এর ক্ষেত্রফল শূন্য, এর ব্যাখ্যা দাও। তাহলে ব্যাখ্যা হিসেবে আমরা প্রথমবার যেহেতু শূন্য চলে আসছে, সেটা ব্যাখ্যা হিসাবে কি দেবো? যে বিন্দুগুলো ঘড়ি কাটার ঘূর্ণনের বিপরীত ক্রমে বিবেচনা না করায় ধনাত্মক আর ঋণাত্মক মান মিলে কি হয়ে গেছে? শূন্য। কিন্তু চিত্র হতে বিন্দুগুলো যদি ঘড়ির কাঁটার ঘূর্ণনের বিপরীত ক্রমে বিবেচনা করা হয়, নর্মালি যখন একাধিক মান দেওয়া থাকবে তখন আমাদের একটু চিন্তা করতে হবে, ঘড়ি কাঁটা যেহেতু এইভাবে ঘুরে ওই বিন্দুগুলোকে কোনটা কোন জায়গায় আছে সেটা দেখে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানগুলোকে সিরিয়ালে লিখতে হবে। মানে এখানে যেমন এটাকে আগে লেখছে, এরপরে এটা এভাবে, এখন দেখা গেছে এখানে মান বসানোর পর কোনটা আগে কোনটা পরে আসে সেটা দেখে ঘড়ির কাঁটার উল্টা এইভাবে হিসাব আসতে হবে। যেমন আমি ধরো চারটা মান নিলাম, এ এখানে নিলাম বি, সি আর ডি, ঠিক আছে। তাহলে আমাকে মানটা ক্ষেত্রফল, আচ্ছা এটা সি দিলাম, এটা ডি দিলাম। তাহলে তোমাকে এখন এ বি সি ডি ক্ষেত্রফল নির্ণয় করলে হবে না, নির্ণয় করতে হবে এ ডি সি বি, মানে এ ডি সি বি এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, এ ডি সি বি এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে, তাহলে দেখা গেছে সঠিক অ্যান্সারটা আসবে। তো চলো দেখি, আমরা যখন ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে আঁকছি তখন সেক্ষেত্রে আমরা বিন্দুগুলো দেখো প্রথমে সিরিয়ালে যদি এখান থেকে শুরু করি বা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করলে এইভাবে নিব বিন্দুগুলো, তার মানে এটা হবে x1 y1, x2 কি 2, y3, x3 কি 3, y3, x4 কি 4, y4, এই বিন্দুগুলো নিব। তাহলে প্রথমে এ, তারপরে 0, তারপরে বি, প্রথমে এ, তারপরে 0, তারপরে মাইনাস বি, তারপরে আবার কে, আবার 0, আবার প্রথম মানটা শেষে এ, ঠিক আছে। এবার আবার এখান থেকে আসো 0 a 0, 0 a 0, আর এখানে আসতেছে কি মাইনাস বি, আর 0 প্রথমটা শেষে আবার, ঠিক আছে। তারপর আমরা যেটা করবো সেটা হলো আড়াআড়ি গুণ দিব, কর্নার ওই যে আগের নিয়ম, ঠিক আছে, এই কর্নার গুণ দিব, আর মাঝখানে প্রথমবার যখন এভাবে গুণ দিব তখন সবগুলো চিহ্নের মাঝখানে প্লাস, কোনো কারণে এখানে মাইনাস আসলে সেখানে মাইনাস চিহ্ন হবে। ঠিক সেম প্যাটার্নে আবার উল্টোভাবে গুণটাও দিতে হবে, এভাবে গুণ দিতে হবে, ঠিক আছে। এবার যখন গুণ দিব তখন আবার সূত্রের মাইনাস, এখানে কোনো মাইনাস আসলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তখন আমার আসতেছে square plus 2b plus k b square, মানে half a plus b whole square, ঠিক আছে। এখন কত হলো? আমাকে বলছে যদি এখানে শূন্য ব্যাখ্যা করো যে ঘড়ির কাঁটার বিপরীতে না নেওয়ার কারণে সেখানে আমাদের কি হয়েছে, অ্যান্সারটা কি হয়ে চলে আসছে, জিরো চলে আসছে, যদিও এটা কি আসার কথা না, জিরো আসার কথা না, তখন আমরা আবার বিপরীত ক্রমে সে অ্যান্সারটা বের করে দেখাতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর যদি না বুঝে থাকো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।